এ রমাদান মাসটা আপনার আমার প্রতি কেন দিয়েছিলেন, কি কারণে এ রমাদান মাস দিয়েছে, তাই না ভাই? মনে আছে তো? প্রত্যেকটা জিনিসের একটা উদ্দেশ্য আছে, ঠিক না? আমাদের এখানে একটা উদ্দেশ্য, আল্লাহর হুকুম পালন করব, আল্লাহ আমাদেরকে সওয়াব দিবে। কিয়ামতের ময়দানে আল্লাহ কিন্তু দেখবে কার কেমন নেকি, মিজানের পাল্লায়, মানদণ্ড পাল্লার মধ্যে আল্লাহ আপনার আমার নেক আমলগুলো দেখবে। আমরা নেকির আশায় আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এখানে এসেছি, তাই না? তেমনি ভাবে আল্লাহরও একটা চাওয়া পাওয়া আছে যে আল্লাহ কেন আপনাকে রমাদান মাস দিলেন, আর এখান থেকে প্রত্যেকটা জিনিস থেকে কিন্তু আপনাকে আমাকে শিক্ষা গ্রহণ করতে হবে। রমাদান মাস আমরা আলোচনা করতেছিলাম যে তাকওয়া, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আমরা মুত্তাকি হতে পারি, আল্লাহ ভীরু হতে পারি, আল্লাহ ওয়ালা হতে পারি, তাই না ভাই? কথা বলতে হবে, হ্যাঁ, তাহলে ভালো লাগবে আলোচনা করতে। আর যদি কথা না বলেন তাহলে আলোচনাটা ভালো লাগবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন রমাদান মাস আপনাকে আমাকে দিয়েছেন। আল্লাহ তাআলা বাকি যে মাসগুলো রয়েছে, যেমনি ভাবে যারা সরকারি পর্যায়ে চাকরি করে দেখবেন 2 মাস 2.5 মাস তাদের আগে প্রশিক্ষণ হয়, ট্রেনিং হয়, হয় না ভাই? তেমনি ভাবে এই একটা মাস আপনাকে আমাকে ট্রেনিং স্বরূপ আল্লাহ দিয়েছেন, সুবহানাল্লাহ। যাতে করে আমরা বাকি, ওনারা তো 20 বছর 25 বছর চাকরি, তাই না? 2 মাস 2.5 মাস, 2 মাস 2.5 মাস, হ্যাঁ, ট্রেনিং করে এরা 25 বছর 26 বছর চাকরি করে। আর আমরা তো মাত্র 30 দিন ট্রেনিং করার পরে আপনার আমার কতদিন চলবে? 11 মাস। সুবহানাল্লাহ, 11 মাস। এই জন্য এটাও একটা শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প সময়ে আপনাকে আমাকে এখান থেকে প্রশিক্ষণটা নিয়ে বাকি 11 মাসটাকে আপনাকে অতিবাহিত করতে হবে, ঠিক কিনা? তো বলতেছিলাম তাকওয়া, আল্লাহ তাআলার ভয় নিয়ে যদি আপনি কাজ করতে পারেন আর আল্লাহর কাছে বিপদে আপদে যদি আল্লাহর কাছে মুক্তি পরিত্রাণ পেতে চান, কল্যাণ পেতে চান, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে চান, তাহলে কিন্তু ভালো কাজের মাধ্যমেই আপনাকে আমাকে মুক্তি দান করবে। এটা বুখারী শরীফের একটা ঘটনা আপনাদের সামনে আমি উল্লেখ করেছিলাম। তো এই ঘটনাটা উল্লেখ করার পরে একটা তিন ব্যক্তি ছিল, দুই ব্যক্তির কথা বলা হয়েছিল, ইতিমধ্যে সময় শেষ হয়ে গিয়েছিল, এই জন্য আপনাদের সামনে বাকি বিষয়টা আমি উপস্থাপন করতে পারি নাই।
তো বলতেছিলাম যে আল্লাহ রাসূল, একটা জিনিস মনে রাখবেন, গত জুমায় আমি বলেছিলাম, আপনাদের খেয়াল আছে কিনা জানি না, যে আল্লাহ রাসূল প্রত্যেক জুমায় তিনি এই আয়াতের তরজমা করেছিলেন। সে আয়াতটা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদিদা। হে ঈমানদারগণ, তোমরা সদা সর্বদা আমাকে ভয় করো। তাই না ভাই? আজকে যদি আল্লাহর ভয় থাকতো, এই বিষয়টা বারবার বলাটা আমার নিজেই খারাপ লাগছে, কিন্তু আল্লাহ রাসূল প্রতি জুম্মায় এটা বলেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল যদি বলতে পারে, আপনি আমি কে? আপনি আমি কে? আপনাকে তো আরো বেশি বলা, তাই না ভাই? মন খারাপের কিছু নাই। আল্লাহ রাসূলের প্রতি জুমায় এই বিষয়টা আলোচনা করতে পারে, তা আপনি আমি কে? সাহাবায়ে কেরাম তো সাহাবী ছিলেন, তেনারা তো নবীজিকে এই চর্মচোখ দিয়ে দেখেছিলেন, তাদের জন্য জাহান্নামের আগুন হারাম। তাদের সামনে যদি তিনি যদি প্রত্যেক জুমায় এই আলোচনা করতে পারে, আপনি আমি কে? তাই না ভাই? তো এই বিষয়টা যদি আল্লাহ রাসূল প্রত্যেকটা জুমায় যদি হাদিস দ্বারা প্রমাণিত যে তিনি প্রত্যেকটা জুমায় এই বিষয়টা তুলে ধরেছিলেন। কেননা ভাই, আল্লাহ তাআলার ভয় এই জিনিসটা কিন্তু মারাত্মক, তাই না ভাই? আল্লাহ তাআলার ভয় যদি আপনার আমার দিলে থাকতো, তাহলে আমরা কখনো রমজান মাসে রোজা।